হ্যালো ভিউয়ার্স, তোমাদের মাধ্যমিকের টেস্ট পেপারের 2023-24-এর জিওগ্রাফির আরও একটা সেট নিয়ে চলে এলাম। তা তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলের ভিডিওর প্লেলিস্টে গিয়ে বাকি সলভগুলো দেখে নাও। দেখো, আজকে আমরা জিওগ্রাফির 399 পৃষ্ঠার প্রশ্নগুলো দেখে নিই। দেখো, প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। ক্ষয়ের শেষ সীমার ধারণার প্রবর্তককে JW Powell. তারপরে দুইয়েরটা দেখো, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট ফাটলকে কি বলা হচ্ছে? ক্রেভাস। তারপরে দেখো, বার্ষিক উষ্ণতার প্রসার কোথায় কম হয়? নিরক্ষীয় জলবায়ুতে। একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম কি? জেনন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায় না কোথায়? তামিলনাড়ুতে। তারপরে দেখো, পৃথিবী চাঁদের দূরত্ব সর্বাধিক হয়, একে কি বলা হচ্ছে? অ্যাপোজি। তারপরে দেখো সাতেরটা, যে উৎস থেকে বজ্র সৃষ্টি হয় না, এটা সবগুলি প্রযোজ্য। তারপরে দেখো, মালাবার উপকূলে কয়লা সৃষ্টির কারণ, সরি কয়াল সৃষ্টির কারণ সমুদ্র তরঙ্গ। তারপরে একের নয়টা দেখো, পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথ হলো পলঘাট। তারপরে একের দশেরটা দেখো, গোদাবরীর উপনদী কি? প্রাণহিতা। তারপরে দেখো, ক্যারিবিয়ান সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড় হ্যারিকেন নামে পরিচিত। তারপরে এটা দেখো, বল উইভিল পোকা আক্রমণে কি হয় না কার্পাস চাষে ক্ষতি হয়। তারপরে এটা দেখো, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট। তারপরে দেখো, যেটি দিল্লিতে অবস্থিত। তারপরে দেখো, ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর কোথায় না দেরাদুন। তারপরে দেখো সত্য মিথ্যাটা দেখো, শুদ্ধ অশুদ্ধ। দেখো দুইয়ের একেরটা শুদ্ধ, দুইয়ের দুইয়ের দুই পূর্ণ একের দুইয়েরটা অশুদ্ধ, সঠিক উত্তর অনুভূমিকভাবে। তারপরে 1 2 3 1.2.3টা দেখো অশুদ্ধ হবে, সঠিক উত্তর হবে কি ক্রান্তীয় অঞ্চলে। তারপরে 2.1.4এরটা দেখো অশুদ্ধ, তারপরেরটা দেখো 2.1.5 অশুদ্ধ, তারপরে 2.1.6 শুদ্ধ, 2.1.7 অশুদ্ধ, সঠিক উত্তর হবে ভূসমলের উপগ্রহ চিত্র। তারপরে শূন্যস্থান পূরণটা দেখো, হ্যাঁ শূন্যস্থানগুলো দেখো, নদী গর্ভে অবঘর্ষণ প্রক্রিয়া সৃষ্ট গর্তকে মন্তকূপ বলে। তারপরেরটা দেখো, ফ্রান্সের রাইন বা রোন নদীর উপত্যকায় শীতল বায়ু মিস্ট্রাল প্রবাহিত হয়। তারপরে দেখো, ল্যাব্রাডর স্রোতের ফলে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়। তারপরে 3.4এরটা দেখো, রেডিয়াম 226 হলো তেজস্ক্রিয় বজ্র। তারপরে দেখো, ক্রান্তীয় পূবালি জেট বায়ু পশ্চিমী বায়ুকে আসতে বাধা দান করে। তারপরে দেখো দুইয়ের সাতেরটা, ভারতের সর্বাধিক জনবহুল শহর মুম্বাই। তারপরে দুইয়ের সাতেরটা দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে কে? SOI বা সার্ভে অফ ইন্ডিয়া।
এরপর একটি দুটি শব্দে উত্তর লেখো। এটা দেখো, ডিম ভর্তি ঝুড়ির ন্যায় ভূমিরূপকে ড্রামলিন বলা হয়। তারপরে দেখো 2.3.2 এটা ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে মৌসুমি সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়। তারপরে এটা দেখো, আম্র বৃষ্টি দেখা যায় কোথায়? দক্ষিণ ভারতের কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যে। তারপরে মরা জোয়ার দেখা যায় কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। তারপরে একটা দেখো, ভারতের একটি মিলেট জাতীয় ফসলের নাম হচ্ছে জোয়ার বাজরা রাগি। তারপরে দেখো ডিসলেক্সিয়া রোগ দেখা যায় সীসার জন্য। তারপরে একটা দেখো, রেল পরিবহনের ডায়মন্ড ক্রসিং শহর বলা হয় নাগপুরকে। তারপরে দেখো, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে উন্নয়ন করাকে সুস্থায়ী উন্নয়ন বলা হচ্ছে। এরপরে স্তম্ভ মিলটা দেখো, ধ্রিয়ান এর সঙ্গে রাজস্থান, ইসরোর সদর দপ্তরের সঙ্গে বেঙ্গালুর, কাপুরথালার সঙ্গে রেল কোচ ফ্যাক্টরি, মালচিং পদ্ধতির সঙ্গে মৃত্তিকা সংরক্ষণ। Thank you for watching.